স্বপ্ন সঙ্গী।
কাঞ্চা, দরজাটা খোল। কাঞ্চা।
মিস্টার ঋষি রায়চাঁদ, আপনি?
হ্যাঁ ইন্সপেক্টর, কিন্তু কি ব্যাপার?
আমাদের কাছে আপনার এগেনস্টে গ্রেপ্তারি পরোয়ানা আছে।
কি আমার নামে কে অভিযোগ করেছে? ওই রবীন্দ্রবাবু, তাই না? দেখুন ইন্সপেক্টর, আমার কিন্তু কোনো ভুল নেই। আমি কিন্তু এমন কিচ্ছু করিনি যাতে আপনি আমাকে।
আমি কোনো রবীন্দ্র রিপোর্টের ভিত্তিতে আপনাকে গ্রেপ্তার করতে আসিনি।
তাহলে কার অভিযোগ শুনে এসেছেন?
আমার।
এনারা তোমাকে তোমার স্ত্রীর উপর অত্যাচার আর গৃহ নির্যাতনের অপরাধে গ্রেপ্তার করতে এসেছেন।
দেখুন ইন্সপেক্টর, আমার স্ত্রীর মাথা খারাপ হয়ে গেছে, ও কিছু বুঝতে পারছে না। আর আর এটা আমাদের ফ্যামিলি ম্যাটার, আমরা নিজেদের মধ্যে ঠিক করে নেব। ওকে, thanks, আপনারা এবার যেতে পারেন।
I am sorry sir, এটা এখন আপনাদের ঘরের ব্যাপার নয়। আপনার ওয়াইফ আপনার এগেনস্টে জোরালো রিপোর্ট করেছে, আপনার এগেনস্টে এফআইআরও করা হয়েছে। এবার আপনার যা কিছু বলার আছে কোর্টে গিয়ে বলবেন। এখন আপনাকে আমাদের সঙ্গে যেতে হবে।
দেখুন ইন্সপেক্টর, আপনি ইন্সপেক্টর দেখুন, এটা এটা কিন্তু একদম ঠিক হচ্ছে না।
হাবিলদার, হাত কড়ি লাগাও।
আপনি এসব কি করছেন আপনি ইন্সপেক্টর? সুমি, একবার আমাকে বাইরে আসতে দাও, তারপরে দেখো আমি তোমার সাথে কি করব।
মিস্টার ঋষি রায়চাঁদ, এই হুমকিটা কোর্টে আপনার বিপক্ষে যাবে। নিয়ে চলো একে।
তুমি যে তোমার দিদি আর জামাইবাবুকে সাথে নিয়ে যে কাজটা করলে না, দেখবো যে কতদিন এরা তোমাকে ওদের বাড়িতে লুকিয়ে রাখে আর কতদিন তোমার খাওয়া পড়ার দায়িত্ব নেয়।
চলো।
আঙ্কেল, আপনি যদি আপনি যদি অনুমতি না দিতেন তাহলে আমরা হয়তো এই পদক্ষেপ কিছুতেই নিতে পারতাম না।
এই স্টেপটা তো আমাদের অনেক আগেই নেওয়া উচিত ছিল বাবা। যাকগে, কেউ অন্তত করে দেখালো, আমরা পারিনি তো কি হয়েছে, বৌমা করে দেখালো। মা, তোমার কাছে অপরাধ শুধু ঋষি নয়, বলতে গেলে আমিও করেছি। আমি ওকে ঠিকমতো শিক্ষা দিতে পারিনি, নইলে আজ।
বাবা প্লিজ, ঋষির ভুলের জন্য তুমি নিজেকে দোষ দেওয়া বন্ধ করো। ঋষি তো তোমার ছেলে আর আমার স্বামীও। আমি ওর সাথে নিজের সম্পর্ক তো পাল্টাতে পারবো না, কিন্তু আমি ওকে একটা ভালো ছেলে আর একটা ভালো স্বামী বানানোর চেষ্টা তো করতে পারি, তাই না? আমি ওকে পুলিশের হাতে তুলে দিয়ে সেই চেষ্টাটাই করেছি।
মনে হচ্ছে তোর মাথাটা এবারে পুরোপুরি খারাপ হয়ে গেছে রে সুমি। তুই নিজের স্বামীকে জেলে পাঠিয়ে দিয়েছিস আর নিজে আমাকে ফোন করে এই সমস্ত কথা বলছিস, অসভ্য মেয়ে। তুই তুই কিসের প্রতিশোধ নিচ্ছিস আমাদের ওপরে বল?
যা কিছু হয়েছে সেগুলো আমি তোমায় বলে দিলাম। আমি যদি তোমায় না বলতাম তাহলে অন্য কেউ বলে দিত, আর তারপর তুমি আমাকে এসব বলতে যে আমি তোমায় কেন বলিনি।
বাহ, এমন ভাবে বলছিস যেন কি বিশাল কাজ করেছিস।
যার যার নিজের চিন্তা আছে মা। এমনিতেও আমি এটা আশাই করিনি যে তুমি আমাকে অন্তত বুঝবে। তুমি একটা কথা পরিষ্কার করে শুনে নাও, তোমাকে আমি এই ফোন শুধু ইনফর্ম করার জন্য করেছি, তোমার সাথে ডিসকাস করার জন্য অথবা কিছু শোনার জন্য নয়।
চুপ।
কি হলো সরোজ, কি বলল সুমি?
মাথা খারাপ হয়ে গেছে তোমার মেয়ের। ওর নিজের কৃতকর্মের প্রতি বিন্দুমাত্র আফসোস নেই। তুমি আজকে চলো আর বোঝাও নিজের মেয়েকে, ওকে বলো যেন ঋষির বিরুদ্ধে কেসটাও তুলে নেয়, নাহলে এখানে টেকা আমাদের মুশকিল হয়ে যাবে। এই মেয়েটা তো আমাদের সম্মান ধুলোয় মিশিয়ে ছাড়বে। তুমি চলো না।
চলো।
তোমার জন্য খাবার এনেছি।
সুমি দেবী আপনার জন্য পাঠিয়েছেন।
What the hell! প্রথমে নিজেই আমাকে অ্যারেস্ট করালো আর এখন খাবার পাঠাচ্ছে।
ভালোবাসার অনেক রূপ হয় ঋষি, সেটাও ভালোবাসা ছিল আর এটাও ভালোবাসা।
কোথায় সুমি? সুমি, সুমি, সুমি,
সুমি, মা, এসব কি শুনছি আমরা? তুমি ঋষিকে গ্রেপ্তার করিয়েছ, কিন্তু এমন কি ঘটেছিল যাতে তুমি এত বড় একটা সিদ্ধান্ত নিলে? হ্যাঁ,
কিচ্ছু না, এই মেয়েটার মাথায় বুদ্ধি শুদ্ধি তো কিছু নেই।
তুমি একটু চুপ করো প্লিজ। আমি আমার মেয়ের মুখ থেকে শুনতে চাই আসল সত্যিটা কি।
বাবা, আমি তোমাকে বলতে পারবো না, এই বাড়ির সম্মানের ব্যাপার। তুমি শুধু নিজের মেয়ের ওপর ভরসা রাখো। আমি যা কিছু করেছি সেটা শুধু আমার শ্বশুরবাড়ির সম্মান আর মর্যাদা বাঁচানোর জন্য করেছি।
শুনলে তো তুমি, নিজের শ্বশুর বাড়ির মান সম্মান বাঁচানোর জন্য উনি নাকি নিজের স্বামীকে জেলে পাঠিয়ে দিয়েছেন। জানি না ওর শ্বশুর শাশুড়ি কি মানুষ যে এত কিছু করার পরেও এই মেয়েটাকে ওনারা বাড়িতে রেখে দিয়েছেন। যদি অন্য কেউ হতো তাহলে লাজ লজ্জা বলে তো শরীরে কিছু নেই নাকি? আর কারোর জন্য অন্তত না হোক শ্বশুর শাশুড়ির কথা ভেবে তাদের ছেলেকে জেল থেকে ছাড়িয়ে নিয়ে আয়। কোথায় নিয়ে গেছে ওকে শুনি? এই সামনের থানায়, তাই না? যা ঋষির কাছে গিয়ে ক্ষমা চা আর ওকে বাড়িতে নিয়ে আয়। এভাবে কি দেখছিসটা কি? যা বলছি।
না, আমি যাব না।
মনে হচ্ছে আমার উত্তরটা তোমার পছন্দ হয়নি, তাই না? তুমিও মায়ের মতো আমাকে ভুল বুঝছো, তাই তো? ঠিক আছে, তোমার যদি আমার কথা বোঝার মতো মানসিকতা না থাকে তাহলে তুমি ভেবে নিও আজ থেকে তোমার মেয়ে মৃত।
প্রীতি দেবী, আপনি ঠিক আছেন তো?
হ্যাঁ,
আপনি ঠিক আছেন?
আমার সুমিকে নিয়ে খুব চিন্তা হচ্ছে। ভবিষ্যতে ওর জীবনে আরো কত কষ্টই যে লেখা আছে, এটা ভেবেই আমি আঁতকে উঠি। জানি না ও কি করে এসব সামলাবে, কি করে।
আপনার সাহায্যে। আপনি সুমি দেবীর জন্য যা অনুভব করেন, যেটা আপনি করতে চান, সেটা একজন বোনের থেকে অনেক বেশি। আজকে যদি মা বেঁচে থাকতেন তাহলে উনিও এরকমই ভাবতেন যেভাবে আপনি ভাবছেন। আর যতক্ষণ আপনি সুমি দেবীর পাশে আছেন, ওনার যে কোনো লড়াই এত কঠিন হবে না যেটার সম্মুখীন উনি করতে পারবেন না। প্রীতি দেবী, ভগবানের ওপর ভরসা রাখুন। আজ উনি যাই ভেবে থাকুন না কেন, কিন্তু শেষে উনি আপনার বিশ্বাস আর সুমি দেবীর ভালোবাসাকে অবশ্যই ফিরিয়ে দেবেন। সুমি দেবীকে তার স্বপ্নের রাজকুমার খুব তাড়াতাড়ি ফিরিয়ে দেবেন।
Do hanson ka joda, do hanson ka joda, do hanson ka joda, दो हंसों
সময় হলো বাড়িতে ফেরার। দুজনে হাত ধরাধরি করে সমস্ত জায়গা ঘুরে এসেছিস। হে রাধাকৃষ্ণ, এখানে আমার মেয়ের অবস্থা দেখে আমার সারা শরীর কাঁপছে, আর তোমরা দুজন।
মা, কি হয়েছে সজনীর?
আমাকে কেন জিজ্ঞেস করছিস সূর্যকমল? নিজেই গিয়ে দেখ। এত গরম পড়ে গেছে, কিন্তু সজনী এমন ভাবে কাঁপছে যেন যেন শীত পড়ে গেছে।
সজনী,
হে রাধাকৃষ্ণ, আমার মেয়েটাকে ভালো করে দাও। সজনী,
সজনী, সজনী, ঠিক আছিস তুই? হ্যাঁ
হে রাধাকৃষ্ণ, একমাত্র তুমি সহায়, আর আমার এখানে কেউ নেই। আমাদের যা খুশি হোক, ওদের কি? ওরা তো বাইরের লোককে নিয়েই ব্যস্ত থাকে। আমরা মরি বাঁচি তাতে ওদের কি? আমার বাড়িতে আগুন লাগলেও বা ওদের কি? আমার মেয়েটার এই অবস্থা দেখ, আমার মেয়েটার অবস্থা। যদি সজনীর কিছু হয়ে যায় না সূর্যকমল।
মা, মা, সজনীর কিচ্ছু হবে না। ডাক্তারবাবু বলেছিলেন যে সজনীর মাঝে মধ্যে এরকম কাঁপুনি হবে, আর এটার মানে হলো যে ডাক্তারবাবুর ওষুধ কাজ করছে।
তুই তুই সত্যি বলছিস সূর্যকমল?
হ্যাঁ মা।
আমার সোনা।
ঋষি রায় চৌধুরী, আসুন, আপনার জামিন হয়ে গেছে।
তাহলে ড্যাডের এটা মনে পড়ে গেছে যে আমি তার সন্তান। এবার ওই সুমিকে আমি মজা দেখাবো।
Thank you.
আপনি এখানে?
তুমি কাকে এক্সপেক্ট করছিলে? নিজের ড্যাডকে, যার কাছে তোমার জামিনের জন্য হয়তো কোনো টাকা পয়সা নেই, নাকি নিজের ওয়াইফকে, যার জন্য তুমি জেলের ভেতরে ঢুকেছ? আচ্ছা, তুমি একটা ব্যাপার নোটিস করেছ? সুমি আর আমার মানসিকতাটা কতটা মেলে? আমরা দুজনেই তোমাকে মন থেকে জেলের ভেতরে পচে মরতে দেখতে চাই। তবে এমনিতে এটা তো তুমিও মানবে যে আমি অ্যাটলিস্ট তোমার ফ্যামিলির থেকে ভালো, তাই না? আরে ভাই, জামিন করিয়েছি আমি তোমার,
thanks, কিন্তু আপনি আমার জামিন কেন করালেন?
তাহলে আমি কি তোমাকে আরামে বসে বসে জেলের রুটি খেতে দিতাম নাকি? No way man, আমাকে তো তোমার কাছ থেকে নিজের পাওনা আদায় করতে হবে আর তার সঙ্গে হিসেব চোকাতে হবে। You know what I mean? Good. আমার কাছে যারা ঋণী তাদের মাথা নত করে দেখতেই আমার ভালো লাগে। যতক্ষণ ওদের মাথা নত হয়ে থাকে ততক্ষণ পর্যন্ত ওরা সেফ। ভুল করে যদি ওদের মাথা উঁচু হয়ে যায় তাহলে just try once, I'll see you.
তুমি কি ভেবেছিলে যে আমি একবার জেলে গেছি তার মানে যাবজ্জীবন ওখানেই থাকবো? এটাও ভাবলে না যে আমি জামিন পেয়ে বাইরেও চলে আসতে পারি? কি হলো, এখন চুপ করে আছো কেন? পুলিশের সামনে তুমি তো খুব বড় বড় কথা।
তুমি দাঁড়াও ঋষি, যদি একবার আগে বাড়িয়েছ তাহলে এভাবে আর জেল থেকে বেরোতে পারবে না। সারা জীবনের জন্য তোমার জেল হবে। তোমার নামে আরো একটা কেস করে দেব।
ভালোবাসার অনেক রূপ হয় ঋষি, সেটাও ভালোবাসা ছিল আর এটাও ভালোবাসা।